বিশাল বড় আমের বাগানে ঢুকে গেছে ভাই। দেখো চারদিকে আমের সরাসরি। দেখো কত বড় বাগান, বিশাল বড় বাগান। এই যে দেখো আম মাটিতে একবারে শুয়ে পড়েছে, সব ল্যাংড়া আম। দেখো ভাই বিশাল বড় আমের বাগান। এই যে আম চারিদিকে যেদিকে যাবে সেদিকে আম, শুধু আম আর আম। এই দেখো আমের বাগান। এই আমগুলো দেখো ভাই একবারে মাটিতে মাটিতে ঠেকে গেছে। দেখো দেখো কত আম। এই গাছগুলোতে দেখো কিরকম আম ধরছে, বিশাল বড় বাগান। দেখো কত বড়, বিশাল বড় আমের বাগান। আম ধরছে কি দেখো, সব ল্যাংড়া আম। ওই পাশটা দেখালাম, এই পাশের আমগুলো দেখো, দেখো কত সুন্দর আম। এ দেখো প্রচুর আম, প্রচুর আম, একবারে মাটিতে হেলে গেছে। বিশাল বড় বাগান। আর আমের বাগানের ভিতরে একটা মন্দির আছে, সেই মন্দিরে তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে একটা মন্দির আছে, দেখতে থাকো কত সুন্দর মন্দির আছে। দেখো যতদূর দেখতে পাবা সব আমের গাছ, শুধু আম, আম বাগান। এই দেখো এখানে একটা বট গাছ আছে, বিশাল বড় বট গাছ। এই যে মন্দির। কি মারছিস রে, কি মারতেছিস? এই দেখো বট গাছের উপরে।
এই যে চারপাশটা শুধু আম আর আম বাগান। আম বাগানের ওপাশে রাস্তা। এই গাছটাতে দেখো কিরকম আম ধরেছে, একবারে হেলে গেছে নিচে। এই যে রাস্তা, একটা মাঠ। এই যে মা লোকে ধান কাটা, এখন প্রচুর ধান কাটা লাগে গেছে। এটা হারভেস্টার। আর দেখো এই পাশে আজকে বৃষ্টি হয়েছে, তার জন্য একটু লোকজন কম আছে। তাছাড়া এই মাঠে লোকজন প্রচুর বসে থাকে, আড্ডা মারে। বসে দেখো আম বাগান। এই গাছের মাটিতে আম, একবারে নিচে আম আছে। এই গাছটাতে প্রচুর আম আছে। প্রচুর আম ভাই। এটা আম একবারে মাটির নিচে।